দুদিন পরেই দীপাবলীতে আলোর উৎসবে মেতে উঠবে গোটা রাজ্য। শ্যামার আরাধনায় পুজো কমিটিগুলির চূড়ান্ত ব্যস্ততা তুঙ্গে। মণ্ডপে মণ্ডপে চলছে শেষ তুলির টান। আর মাত্র দুদিন পরেই আলোর উৎসব দীপাবলি। তার আগেই কুমোরপাড়া থেকে শুরু করে প্রতিটি ক্লাবে চলছে মূর্তি নির্মাণ ও প্যান্ডেল তৈরির শেষ মুহূর্তের ব্যস্ততা। tripura জুড়ে দীপাবলির উচ্ছ্বাস এখন তুঙ্গে। tripura র শ্যামা পুজো বললেই সবার আগে উঠে আসে উত্তর জেলার ধর্মনগর শহরের নাম। প্রতি বছর এখানকার শ্যামা পুজো ঘিরে যে উৎসবের আবহ তৈরি হয় তা দেখতে শুধু tripura র বিভিন্ন প্রান্ত থেকেই নয়, অসমের বরাক উপত্যকা ও পার্শ্ববর্তী বাংলাদেশ থেকেও অসংখ্য দর্শনার্থী ভিড় জমান ধর্মনগরে। ধর্মনগরের শ্যামা পুজো সাধারণত 4 থেকে 5 দিন ধরে চলে, আর প্রতিটি দিনই শহর থাকে দর্শনার্থীদের ভিড়ে ঠাসা। এদিকে চন্দ্রপুর এলাকার এরিয়ান্স ক্লাব এবছর উদযাপন করছে তাদের 53তম শ্যামা পুজো। এবারের পুজোর তাদের বাজেট 24 লক্ষ টাকা। তাদের এবারের থিম 74 ফুট উচ্চতার তিরুপতি বালাজি মন্দির। থিম প্যান্ডেলে থাকছে 3 ধাপের বিশেষ লাইটিং, যার মধ্যে অন্যতম আকর্ষণ লেজার শো। উদ্যোক্তাদের দাবি, প্রতি বছরের মতো এবছরও নতুনত্ব ও নান্দনিকতায় ভরপুর থাকবে তাদের পুজো। ক্লাবের পুজো উদ্যোক্তারা আরো জানান, প্যান্ডেল নির্মাণের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে, তবে গত কয়েকদিনের বৃষ্টির কারণে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। রাজ্যের বাইরে পশ্চিমবঙ্গ থেকে আগত 16 জন দক্ষ শিল্পী দিনরাত এক করে প্যান্ডেল নির্মাণে ব্যস্ত রয়েছেন। রয়েছে বিভিন্ন সামাজিক কর্মসূচি। উদ্যোক্তারা আশাবাদী তাদের এই সৃজনশীল থিম প্যান্ডেল ও আলোকসজ্জা এবছরও দর্শনার্থীদের মন জয় করবে।
বছরে নতুন কিছু করার চিন্তাধারা করে থাকি। তো এবারের আয়োজন হলো আমাদের তিরুপতি বালাজি মন্দির, 53তম বছর এবার আমাদের পূজা। বিগত কয়েক বছর ধরে আমাদের এরিয়ান্স ক্লাবের শ্যামা পূজা মানে মানুষের জন্য ঢল, মানে এরপর আর কোনো কথা নেই, তার ব্যতিক্রম এবারও হবে না আমাদের আশা। এটা শ্যামা পূজা আসলে শ্যামা পূজাতে আগ্রহী ক্লাব ধর্মনগরে বেশি, যার ফলে এই উন্মাদনা থাকে। আর আলো উৎসব দীপাবলি তো তার জন্য মানে বিশেষ করে ধর্মনগর দুর্গাপূজার চাইতে কালী পূজাতে বেশি হয়। বরাক উপত্যকা থেকে তো আসেই, তারপরে আগরতলা, কুমারঘাট, পানিসাগর আশপাশ অনেক বাংলাদেশ থেকেও আসে।
এক কথায় ধর্মনগরের শ্যামা পুজো বরাবরের মতোই এবারও ধরে রাখছে তার ঐতিহ্য, আড়ম্বর ও শিল্প সৌন্দর্যের অনন্য ধারাবাহিকতা। অন্যদিকে শ্যামা পুজোয় চমক দিতে দর্শকদের মন মাতাতে এবছরও প্রস্তুত চুড়াইবাড়ির সেবক সংঘ ক্লাব। এবছর ক্লাবের পুজো 17 বছরে পা রাখল। প্রতি বছরই তারা বিভিন্ন থিম পূজা করে থাকে, যা দর্শকদের এবং সমাজের প্রতি বিশেষ বার্তা বহন করে।
এবছরও তারা থিমের উপর ভিত্তি করে পথনৃত্য প্রদর্শন করবে। এই পথনৃত্যে প্রায় শতাধিক স্থানীয় শিল্পীরা নৃত্য প্রদর্শন করবে। এবছর তাদের নৃত্যের থিম হলো অপারেশন সিঁদুর। ক্লাব প্রাঙ্গণ থেকে প্রায় 5 কিলোমিটার কদমতলা চুরাইবাড়ি মেইন সড়কে তাদের এই থিম তথা পথনৃত্য প্রদর্শিত হবে। তাছাড়া রয়েছে আকর্ষণীয় প্রতিমা এবং ফলের ঝুড়ি ও বল দিয়ে তৈরি সম্পূর্ণ একটি সুসজ্জিত প্যান্ডেল।
আমাদের এবছরের বিশেষ আকর্ষণ যেটা আমরা প্রতি বছর করে থাকি র্যালি, এই র্যালিতে আমাদের বিশেষ আকর্ষণ আমাদের ভারতবর্ষের আমাদের সার্বভৌমত্ব, স্বাধীনতা, অখণ্ডতা, এগুলো আমাদের নৃত্যনাট্যের মাধ্যমে আমরা তুলে ধরবো। আর এই নৃত্যনাট্যে আমাদের যে আকর্ষণ, এই নৃত্যনাট্যটার নাম হচ্ছে অপারেশন সিন্ধু।
অপরদিকে প্রতি বছরের ন্যায় এবছরও পুজো হচ্ছে মানিক ভান্ডার 208 নং জাতীয় সড়কের উত্তরে সরকারি ইংলিশ মিডিয়াম এসবি স্কুল মাঠে। এবার মানিক ভান্ডার প্লে সেন্টারের কালী পুজো 8 বছরে পা দিয়েছে। প্রতি বছরের মতো এবছরও প্লে সেন্টারের কালী পূজায় দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। তাদের এবার কালী পুজোর মণ্ডপ সজ্জায় রয়েছে নবদ্বীপের শিল্পী নন্দ দুলাল ভৌমিক। কালী প্রতিমা তৈরি করছে মৃৎশিল্পী রণজিৎ রুদ্রপাল। আগামী 20 অক্টোবর সন্ধ্যায় মণ্ডপের উদ্বোধন করবেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব। কালীপূজা উপলক্ষে 3 দিন ব্যাপী চলবে মেলা। মোটের উপর ধলাই জেলার মধ্যে সব থেকে বড় বাজেটের কালী পুজোর আয়োজন করছে কমলপুরে মানিক ভান্ডার প্লে সেন্টার। তাদের পুজোর বাজেট 10 লক্ষ টাকা এবং এবারের থিম মাটির ঘরে মা। Bureau report, News Vanguard.